নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। ভীষণ গরম পড়েছে, তার মধ্যে দেখুন আমি ঘেমে স্নান, এদিকে রান্নাঘরে চলে এসেছি। সমস্ত কাজ সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। এখন এই কদিন এমনই চলছে, যেহেতু মেয়ের স্কুল রয়েছে সেই কারণে এমন সময় উঠতে হবে, কেননা ওকে রেডি করে বাসি টাসি কাজ সেরে বাসি ঘর থেকে বাচ্চাকে বের করবো না, যেহেতু স্কুলে যাচ্ছে, তারপরে গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, সেই কারণে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে ওকে রেডি করে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর ভীষণ খিদে পেয়ে গেছে বন্ধুরা, সেই কারণে ছাতু গুলে নিচ্ছি, ছাতু খাবো। আর আমি না খিদে একদম সহ্য করতে পারি না, যেমন হুটোপাটা করে কাজ করতে ভালোবাসি, টাইম টু টাইম খাওয়ারটাও আমি নিজেকে ঠিকঠাক করে খাই, কেননা খাওয়ার জন্যই তো বেঁচে থাকা। কটা খাবো বলেই তো এত যুদ্ধ, এত কিছু সবার, তাই খাওয়ার জন্য। অনেকে হয়তো অনেকক্ষণ না খেয়ে থাকতে পারে, কিন্তু বন্ধুরা আমি কিছুতেই না খেয়ে থাকতে পারি না। সেই কারণে আমার যত তাড়াতাড়ি কাজকর্ম তত তাড়াতাড়ি খাওয়া দাওয়া। আমার যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি খেতে পারবো, একটু বিশ্রাম করতে পারবো। যেমন ছেলে সাড়ে নটার মধ্যে খায়, শ্বশুরমশাই সাড়ে নটার মধ্যে খায়, তারপরে মেয়ে স্কুল থেকে এসে মেয়েকে খাওয়াবো। সেই কারণেই আমি সকাল সকাল রান্নাঘরে আসি, রান্নাবান্না সারি, সেরে টেরে অন্য কাজ করি। কাজ তো থাকেই প্রত্যেকটা মানুষের সংসারে। এদিকে আমি ওই আমাদের কলতলায় দিদি বাসন মাজছে, ওনার সাথে গল্প করছি আর ছাতু খাচ্ছি। এই যে আমার ছাতুটা খাওয়া হয়ে গেল, এইবার চা হচ্ছে, আর ওদিকে কড়াইতে তরকারি হবে, কড়াইটা গরমে বসিয়েছি। এদিক থেকে বাজার থেকে এনেছিল অনেক আপেল, অনেক বলতে এক কেজি মতো। সেই আপেলটাকেও ফ্রিজে নিয়ে যাব বলে প্লাস্টিক থেকে ঢেলে নিলাম। আর এইদিকে আঙ্গুর ফল এনেছি, এই ফলগুলো সব শ্বশুরমশাইয়ের জন্য এনেছে। বাচ্চারা তো সবসময় খায় না, খেয়াল খুশি, ইচ্ছে হলে খেলো, না হলে না। তাই আঙ্গুর ফলগুলো গুছিয়ে রাখি একের পর এক। তাহলে কি গ্যাসে রান্না হচ্ছে, হাত পা বুকে রেখে তো দাঁড়িয়ে থাকলে হবে না, পরপর একের পর এক কাজ থাকে। আমার মনে মনে সিদ্ধান্ত নেওয়াই থাকে, একটা এটার পর এই কাজটা করবো, সেটার পর সেই কাজ করবো, এইরকম। আর এখন তো অনেক ভোরবেলা আমি স্নান করে ফেলি, ময়লার গাড়িতে ময়লা দেওয়া হয় না, সেই জন্য ওগুলো জমে থাকে অনেকটা। সেই কবে রবিবার শনিবার স্কুল ছুটি হবে তখন ময়লা কাকুকে দেবো। আর এইদিকে এসে দেখি আমার ভাসুরের মেয়ে লঙ্কা গাছে জল দিচ্ছে কিংবা মাটিটা একটু নিংড়ে দিচ্ছে, কেননা লঙ্কা গাছগুলো জল দেবে তো সেই কারণে। এতদিন তো জল দিয়ে নরম করে নিয়েছে, এবার অনেকটা দূর থেকে একটু কুবিয়ে দিলে না ভালো হবে আর কি, গর্ত করে দিলে তাহলে জলটা দিলে ভালো হবে। আর ও গাছ লাগাতে খুব ভালোবাসে। ও যে বাড়িতে বিভিন্ন রকমের গাছ, কিন্তু ওদের বাড়িতে লেবার আসবে আর কি, মিস্ত্রি আসবে বলে কাজ করতে, তাই লঙ্কা গাছগুলো তুলে আমাদের বাড়িতে লাগিয়েছে। তবে আমার শ্বশুরমশাই যে কতটা রাখবে জানি না, উনি তো কোনো গাছগাছালি বাড়িতে রাখতে চায় না, কেটে জঙ্গল পরিষ্কার করে। আমি গল্প করছি আর ওই ইয়ে করছে, গাছগুলোকে ই করছে। আমি বলছি কর, পাশেই আমাদের নারকেল গাছ, আর ওই যে পাশ দিয়ে দেখছেন ওটা আমাদের ড্রেন, সমস্ত ওপর নিচের যে জল, নোংরা জলগুলো ওই ড্রেনটার মধ্যে এসে জমা হয়। আর দেখুন আমার শ্বশুরমশাই যদি দেখে না এগুলো লাগিয়েছে, কবে যে তুলে ফেলবে, সেটাই আমি ওকে বলছি, তোর দাদু যদি দেখে তাহলে আর রাখবে না। এইভাবেই চলতে থাকে আমাদের বাড়িতে সারাদিন কাজকর্ম। আর আমার মেয়ের খুব সঙ্গী হচ্ছে ওর দিদিভাই আর কি, ও সারাদিন ওর সঙ্গেই থাকে, ওর সঙ্গে ওর সব কিছু, হ্যাঁ কিছু খাবে তোকে না দিয়ে খাবে না, ও তাই, ও একাই, ওর বাবা নেই, ওর মা আর ও আমাদের বাড়িতে, যেহেতু ওদের ঘর হচ্ছে সেই কারণে ওরা আমাদের বাড়িতে থাকে। গাছ লাগানো হয়ে গেছে। আর ওই যে এদিকে কাঠ কেটে রেখেছে আমার শ্বশুরমশাই, উনিই সমস্ত কিছু বাড়ির ইয়ে করে। এদিকে ডিম কষা হবে, ছেলের যে কী ভালো খায়, মাছ মোটেই তাতে কাটবে না, এত গরম ওর জন্য এসব করতেই হয়। তাই ভাবলাম মাছও ছিল না ফ্রিজে, কী করবো, শ্বশুর শ্বশুরমশাইয়ের জন্য এক পিস মাছের ঝোল আগের দিনই রান্না করে রেখেছিলাম, বাজার থেকে আনবে সেই অপেক্ষা করলাম না। ঘরে ডিম আছে, বাচ্চাদেরকে ডিম করে দিলাম, আমরাও খাবো। তাই ডিম, আমার ছেলে আবার মশলা দিয়ে একটু ডিমটা মাখো মাখো করে করে দিলে না ওর কিচ্ছু লাগে না, সেটাই করব আজকে রান্না। আর একদম সিমসাম রান্না, গরমে তো যেহেতু এদিকে ডিম খাওয়া হচ্ছে, এদিকে টক ডাল আছে, আমের টক আছে, আর চিপস তো থাকেই, এগুলো দিয়ে হয়ে যাবে। আর জানেন তো সবজির ভীষণ দাম, খুব বুঝে চলতে হয়। ঘরে আছে বলে ভর্তি সব খেয়ে ফেললাম তা না, প্রতিটা মুহূর্ত বুঝে শুনে না করলে না নিজেরই সংসার নিজেকেই পস্তাতে হবে। আমাকে বাজার করে এনে দিল ব্যাগ ভর্তি করে, আমি দুদিনেই খেয়ে শেষ করে বললাম বাজার নেই, সেটা তো আর মানা যাবে না। সেই কারণে অনেক বুঝে শুনে সংসারের কাজ করতে হয়, নইলে আবার যখনই বলবো এইটা শেষ ওটা শেষ, আমাকেই বকা খেতে হবে। কী দরকার বাবা, আমার সংসার আমি যতটা পারি বুঝে শুনে চালাই, তাহলে আমার সংসারেই সেফ হবে। আর এদিকে আমার ডিমের মশলা দিয়ে ঝোলটা করা হয়ে গেল। আর এদিকে শ্বশুরমশাইয়ের জন্য রুটি মাখছি আর কি, আটা মেখে পরে ওনার টিফিন করবো। ওইদিকে তো একের পর এক রান্না হচ্ছে, এবার আটাটা মেখে কিছুক্ষণ রেখে দিই, পরে একটু রুটি করবো। উনি তো খাবে দুটো রুটি, ওনার শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, সেই জন্য রুটিও খুব একটা খায় না। মিষ্টি থাকলে মিষ্টি দেওয়া হয়, যদি মিষ্টি না থাকে মনে হয় আজকে রুটি খেতে পারবে না। এত মিষ্টি খেতে ভালোবাসে, আর সব দিন তো ঘরের মধ্যে মিষ্টি থাকে না, কী বলবো বলুন তো। খেয়াল খুশি হুম, সেই কারণে। এদিকে আটাটা মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখলে হয় কি বলুন তো, রুটিটা নরম হয়, সঙ্গে সঙ্গে করলে না অতটা নরম হয় না। দুটো রুটি তো হয়ে যাবে। আর ওইদিকে গ্যাসে তো একটার পর একটা তরকারি হতেই থাকে, গ্যাসটাকে নিভিয়ে রাখা হয় না, কোনো না কোনো তরকারি করতেই হয়, কেননা তাড়াতাড়ি হওয়ার জন্য। বলে যা রাত রান্নাঘরে যা গরম, সারাক্ষণ তেতে থাকে, কিছুতেই অন্য কাজ পেরে উঠি না। সেই কারণেই তাড়াতাড়ি ভাবি যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি ভালো। অনেকে আবার অনেক অবেলায় রান্না করে, আমার অবেলায় রান্না করতে একদম ভালো লাগে না। দেখুন এই যে এদিকে রান্না বান্না করে শ্বশুরমশাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। উনি আমার খাওয়া হয়নি, আমি রান্নাঘরে কাজ করছিলাম, উনি খেয়ে দিয়ে কাঠ কাটতে বসতে। বারণ করলেও শুনবে না জানেন তো। আর ওনার কাজ করার ভীষণ নেশা, ওই যে আমরা না করছি, আমাদের বলছে তুমি কথা বলো না আমাদেরকে, হ্যাঁ আমাকে করতে দাও আমার কাজ। ওই ওনাকে ছেলে বকছে, আমরা বকছি, বলা হচ্ছে অনেক কাঠ আছে আর লাগবে না। ওই যে উনি আমাদের যে থাকে ওই দিদিও বলছে আর কাঠ কাটতে লাগবে না, তাও উনি শুনবে, কারো কথা শুনবে না। আর বয়স হলে মানুষের মনে হয় এমনই হয়। তবে হ্যাঁ, উনি বাড়িঘর পরিষ্কার করে রাখে। আমার যত কাঠ, তারপর ঠাকুরের সন্ধে দিই, সমস্ত কিছু আমার শ্বশুরমশাই কেটে দেয়। এখন ওই যে কাঠগুলো কাটছে, আর আমরা না করছি তাও শুনছে না। যা হয় বয়স হলে মাথা তো আর কাজ করে না, উনি যেটা করে সেটাই মনে হয় ওনার থেকে সর্বসেরা, ওনার ওপরে নেই। সেই জন্য ওনাকে কোনো কাজে বাধা দেওয়া হয় না, করছে করুক। তারপরে বাধা দিয়ে দিলে ঘর বসে যাবে, তখন আরেক বিপর্যয়। সেই কারণে ওনাকে ওনার মতনই চলতে দেওয়া হয়, আমরা ওনাকে কখনোই কোনো ব্যাপারে না করি না। তবে হ্যাঁ, উনি জানেন তো কোথাও যায় না, কোনো আত্মীয় বাড়িতে যাবে না, কোনো অনুষ্ঠান বাড়িতে খাবে না। আমার আমার অভিজ্ঞতায় বলে, আমি চোদ্দো বছর ধরে এই সংসারে এসেছি, কোনো দিন আমি দেখলাম না কোনো নেমন্তন্ন বাড়ি খেতে, কোনো অনুষ্ঠান বাড়ি যেতে। উনি ওনার মতন করে বাড়িতেই সময় কাটায়। হয়তো আগে তাও টুকটাক বেরোতো, এখন সেটাও আর হয় না। কেন বলুন তো? বয়সের ভারে মনের বয়সটাও বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে শরীরটা আজকাল খুব খারাপ যাচ্ছে, এত গরম তো আমরাই নিজেরা অস্থির হয়ে যাই, উনি তো হবেই বলুন। সেই কারণে আর আমরাও জোর করি না, তুমি বাজারে যাও কিংবা ইয়ে করো। এখন তো উনি ওনার মতন করেই চলে, সেই কারণে আর শুনবেই না তো কথা। ওই যে আমার হাজব্যান্ড এত গরম লেগেছে খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে। আর ওইদিকে আমার ওই যে যা আমাদের বাড়িতে থাকে, না করছে করো না করো না, এই জায়ের মেয়ে আমার মেয়ে সব কটা রোদে দাঁড়িয়ে আছে, আর সবাই বকাবকি। আর এইদিকে আমার জায়ের মেয়ে দেখুন পদ্ম গাছটা কত বড় হয়েছে। আর ও পোলা না অনেক ধরনের গাছ লাগাতে ভালোবাসে। এই যে পদ্ম গাছ এত ভালোবাসে যে কী বলবো, বাড়িতে দেখা যাক পদ্ম ফুল গাছে পদ্ম হয় কি না।
তারপরে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা অনেক ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।